এদেশ পীর আউলিয়াদের দেশ, এদেশ আলেম ওলামাদের দেশ। হাজারো দরবার এ দেশের মধ্যে আছে যারা ইসলাম বিস্তারে প্রসারে কাজ করে যাচ্ছে। একটি দরবার হচ্ছে তার মধ্যে বাংলাদেশের বিখ্যাত চরমোনাইর দরবার। এই দরবারে গেলে বেনামাজি নামাজি হয়, যার মুখে সুন্নত দাড়ি নাই তিনি দাড়ি ধারণ করতে পারেন, যার লেবাস সুন্নতি নয় তিনি সুন্নতি লেবাস নেন, যিনি নেশাখোর জুয়া খেলান তিনি সেটা ছেড়ে দিতে পারেন। শুধু সেটাই নয়, এই দরবার আর একটি চেতনা ধারণ করে যেটা কোরআনের কথা, আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফিহি, নামাজ কায়েম করা যেরকম ফরজ, দ্বীন কায়েম করাও সেরকম ফরজ। আল্লাহ বলেন, মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা কোরআনকে জীবন বিধান মানে অথচ সেটা তারা বিচার ফয়সালা করে না, তারা তো জালেম, তারা তো ফাসিক, প্রকারান্তরে তারা কাফের। কোরআনের এই বাণীকে সমুন্নত রাখার জন্য এই দরবার টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত দিন কায়েমের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।